আসসালামুয়ালাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। খুবই সুন্দর একটি ইলেকট্রিক সাইকেল নিয়ে আজকে হাজির হয়েছি, যেটা প্রচুর জনপ্রিয় লাভ করেছে এই দুই হাজার পঁচিশ সালে। আমরা দুই হাজার পঁচিশে কিন্তু আপডেট করে এই গাড়িটি নিয়ে এসেছিলাম। এটার নাম হচ্ছে জার্নি রেসিং টুনটুনি। আর এই জার্নি রেসিং টুনটুনিটি আমরা কয়েকটি কালার এনেছিলাম, সবগুলো কালারই কিন্তু আলহামদুলিল্লাহ শেষ হয়ে গিয়েছে। বর্তমানে রয়েছে আমাদের কাছে শুধুমাত্র লাল কালার এবং এই যে দেখতে পাচ্ছেন গর্জিয়াস ব্লু কালার। তো আমাদের এই গাড়িটি একবার ফুল চার্জ করলে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার চলবে। সারা বাংলাদেশের যে কোনো রাস্তায় এই গাড়িগুলো চালাতে পারবেন। ফ্রেন্ডস, এই গাড়ি চালাতে কোনো রকম ড্রাইভিং লাইসেন্স, কাগজপত্রের দরকার হয় না। যারা প্রতিদিন স্কুলে যাতায়াত করেন, অফিসে যাতায়াত করেন এবং যারা বৃদ্ধ এক জায়গা থেকে আরেক জায়গায় যান, যেমন মসজিদ, বাজার, কেনাকাটা, যে কোনো কাজ আপনি এই একটি সাইকেল দিয়ে করতে পারবেন। এই গাড়িতে লোডিং ক্ষমতা রয়েছে প্রায় একশো আশি কেজি প্লাস। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি আমরা সামনে থেকে দেখব কি কি এই গাড়িতে ব্যবহার করা হয়েছে। প্রথমে যদি আমরা মিটারটি দেখি, এটা ডিজিটাল মিটার, একেবারে মোবাইল আকৃতির মতো একটা ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে। আমি গাড়িটি যদি অন করি, খেয়াল করবেন ফ্রেন্ডস, গাড়িটি অন করার সাথে সাথে এখানে মিটার শো করবে কি কি রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন বড় বড় জিরো আকারে এখানে স্পিড শো করবে। আমি এক নাম্বার স্পিড দিয়ে গাড়িটি যদি দেখি, একটু খেয়াল করবেন ফ্রেন্ডস, এক নাম্বারে পঁচিশ স্পিড দেখাচ্ছে, দুই নাম্বারে দেখাচ্ছে পঁয়ত্রিশ, মানে দশ স্পিড বেড়ে গেছে, তিন নাম্বারে পাঁচচল্লিশ, মানে প্রতি স্পিডে দশ করে আপনি গতি বেশি পাচ্ছেন। তো গাড়িটি সর্বোচ্চ পাঁচচল্লিশ গতিতে চলতে সক্ষম। এছাড়াও গাড়িতে কত কিলোমিটার চালিয়েছেন দেখতে পারবেন, ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে এটাও দেখতে পারবেন। সবুজ বাতিগুলো যখন ব্যাটারি লেভেল কমে যাবে আস্তে আস্তে একটা করে ব্ল্যাঙ্ক হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এই গাড়ির মধ্যে রয়েছে খুব সুন্দর একটি হেডলাইট, রয়েছে ইন্ডিকেটর লাইট, ওয়াও, রয়েছে হরেন সুইচ, এছাড়াও এক দুই তিন গিয়ার সুইচ তো রয়েছেই। দুই হাতে ব্রেকিং সিস্টেম থাকার কারণে সহজেই গাড়িটি কন্ট্রোল করতে পারবেন, একেবারে সাইকেলের মতো। বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক, ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক। এছাড়াও সামনে একটি ঝুড়ি রয়েছে, আপনি চাইলে ঝুড়ির মধ্যে মোটামুটি পাঁচ সাত কেজি মাল ক্যারি করতে পারবেন। খুব সুন্দর একটি ঢাকনাও রয়েছে। গাড়ির সাথে আপনারা কিন্তু অলরেডি পাচ্ছেন একটা চার্জার, অরিজিনাল চার্জারের সাথে আপনারা পাবেন এক জোড়া লুকিং গ্লাস এবং একটি হেলমেট, একটি বাইক কভার, এছাড়াও দুই দুটি রিমোট কন্ট্রোল, মানে গাড়িটি আপনি চাবি ছাড়াই রিমোট কন্ট্রোল দিয়ে অন অফ সবকিছু করতে পারবেন। তো আমাদের এই গাড়িতে আমরা যে টায়ারগুলো ব্যবহার করেছি, টায়ারগুলো টিউবলেস টায়ার, খুবই উন্নত মানের টিউবলেস টায়ার। এই গাড়িগুলোর যে টায়ারগুলো, এগুলো কিন্তু স্কুটি চলে, স্কুটিতেই আমরা স্কুটি টায়ারগুলো ব্যবহার করেছি সাইকেলের মধ্যে। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, এটা চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকা, খুবই উন্নত মানের, ভিতরে টিউব না থাকার কারণে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। এছাড়াও সাসপেনশন গুলো খুবই উন্নত মানের এবং খুবই মজবুত। ফ্রেন্ডস, যে কোনো ভাঙাচোরা রাস্তায় চালাবেন, শরীরের উপর বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না, এতটাই উন্নত মানের। মাঝখানে যে বিশাল একটা স্পেস দেখতে পাচ্ছেন, এখানে যে কোনো বাজার সদাই ক্যারি করতে পারবেন, সেটা চাউলের বস্তা, গ্যাসের বোতল, আরো ভারী কোনো পণ্য থাকলেও ইজিলি বহন করতে পারবেন। দুপাশে দুটা পাদানি রয়েছে পা রাখার জন্য, আপনি এখানে পা রাখতে পারবেন, প্রয়োজন না হলে এখানেও রাখতে পারবেন, আবার সাইকেলিংও করতে পারবেন। গাড়িটি আপনি চাইলে সাইকেলিং করে চালাতে পারবেন, তবে যেহেতু এটা ব্যাটারি চালিত গাড়ি, অনেক ওজন, আপনি এত সহজেই কিন্তু এটা সাইক্লিং করে চালাতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনি স্ট্যান্ড করে প্রতিদিন ব্যায়ামের ক্ষেত্রে সাইক্লিংটা ইউজ করতে পারেন। তো আমাদের পিছনেও দেখতে পাচ্ছেন উন্নত মানের সাসপেনশন, পাশাপাশি মোটরটা পাঁচশো ওয়াট, পাঁচশো ওয়াট মোটর, ব্রাসলেস মোটর, একই রকম সামনে পিছনে চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকা এবং খুবই সুন্দর এই গাড়িটিতে রয়েছে পিছনে ইন্ডিকেটর লাইট, রয়েছে শু লাইট। তো আমাদের এই গাড়ির পিছনেও যদি কাউকে বসাতে চান সহজে বসাতে পারবেন, পিছনে ঢেলনা থাকার কারণে কেউ পড়ার ভয় নেই। এছাড়াও সিটটি কিন্তু ড্রাইভিং সিটটি বিশাল বড়, মানে মোটা গাটা ওজনওয়ালা লোকও যদি বসতে চান সহজেই বসে এটার মধ্যে আরাম পাবেন। তো আমাদের এই গাড়িটি ব্লু কালারে দেখতে পাচ্ছেন, লাল কালারও রয়েছে, ব্ল্যাক কালারও ছিল, আমাদের স্টক শেষ হয়ে গিয়েছে। তো আমাদের এই গাড়িটি কিন্তু অসাধারণ সুন্দর একটি গাড়ি। বর্তমানে যত ইলেকট্রিক সাইকেল রয়েছে বলতে পারেন সবচেয়ে ভালো ও শক্তিশালী মডেলের এই গাড়িটি জার্নি রেসিং টুনটুনি। এই গাড়িটি বর্তমানে পাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ফুল চার্জে ষাট থেকে সত্তর কিলোমিটার চলবে পাঁচ থেকে ষাট টাকা খরচে। তো ফ্রেন্ডস, গাড়ির সকল বিবরণ বললাম। আর যদি আরো কোনো গাড়ির ভিডিও দেখতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইমরান ইবাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা অনেক অনেক গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখানে আপনি পছন্দ করে বাছাই করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে মাত্র বারো থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে ডেলিভারি করে থাকি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।